নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সেই সময় উপন্যাসের 120তম পর্ব। নবীন কুমার যেন এই পৃথিবীকে আবার নতুনভাবে ফিরে পেয়েছে। বেঁচে থাকার প্রতিটি মুহূর্ত এখন তার কাছে রোমাঞ্চকর মনে হয়। শীত শেষ হয়ে গেছে, বাতাস এখন বড় মনোরম। বজরার ছাদে দাঁড়িয়ে সে সকালে রেশমি রৌদ্রের স্পর্শে যেন শরীরের প্রতিটি রন্ধ্রে সুখানুভব করে। একটি টিট্টি পক্ষী মাথার উপর দিয়ে টি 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 করে ডেকে চলে যায়। অনেকক্ষণ ধরে বাজতে থাকে সেই শব্দের রেশ। আকাশে শুভ্রবর্ণ থোকা থোকা মেঘ, মাঝে মাঝে সেই মেঘের নিচ দিয়ে দলবদ্ধ হাঁসের ঝাঁক শান্তভাবে কোনাকুনি উড়ে যায় দিগন্তের দিকে। পদ্মার চরে মধ্যে মধ্যেই দেখা যায় নিষ্পন্দ হয়ে শুয়ে আছে একটি দুটি কুমির। প্রাণের কোনো চিহ্ন আছে বলেই মনে হয় না, কিন্তু বজরা নিকটবর্তী হলেই তারা সরাত করে নেমে পড়ে জলে। কুমির দেখলেই নবীন কুমার তারস্বরে ডাকে, সরোজ, দেখে যাও, দেখে যাও, ছুটে এসো। সরোজিনী আসবার আগেই কুমিরগুলি অদৃশ্য হয়ে যায়। সরোজিনী অবিশ্বাস করে, সে জীবনে কখনো কুমির দেখেনি। কুমির যে ডাঙায় উঠে বসে থাকে এ কথা সে কিছুতেই সত্য বলে মানতে চায় না। নবীন কুমার বলে, তুমি তাকিয়ে থাকো, আবার দেখতে পাবে। কিন্তু সরোজিনীর ভাগ্যে কুম্ভীর দর্শন ঘটে না। সে অনেকক্ষণ চেয়ে থাকতে থাকতে বিরক্ত হয়। তারপর হঠাৎ এক সময় সে সবিস্ময়ে বলে ওঠে, ওমা, ওটা কি গো, ওটা কি? ভয় সে নবীন কুমারের হাত চেপে ধরে। বস্তুটি নবীন কুমারও দেখেছে, কিন্তু সেটি যে কি তা সে জানে না। প্রায় সঙ্গে সঙ্গে আবার জলের ওপর ভুস করে জেগে উঠেই একটি বেশ বড়সড় প্রাণী আবার ডুবে গেল। সেটা যে কোনো মৎস্য নয় তা অবশ্যই বোঝা যায়। নবীন কুমার মাল্লাদের ডেকে জিজ্ঞেস করে, তারা জানায় ওই প্রাণীটির নাম শুশুক। নবীন কুমার তাও প্রথমে বুঝতে পারে না, তারপর মনে পড়ে। তখন সে বালকের মতন আনন্দে হাততালি দিয়ে বলে ওঠে, জানি জানি, শুশুক, শিশুমার, বইতে পড়েছি। সরোজ, তুমি পড়নি তো, তাই জানো না। শুশুক আর শিশুমার একই। সরোজিনী বলল, বাবা, যেমন বিদঘুটে দেখতে তেমন বিতিকিচ্ছিরি নাম শিশুমার। ছোট ছেলেপুলে ধরে ধরে বুঝি খেয়ে ফেলে। নবীন কুমার তার বিজ্ঞতা প্রকাশের জন্য এবার গম্ভীরভাবে বলল, না গো, নামই ওই রকম, বইতে ওদের নামে ছড়া আছে।
ওই দেখো জলকপি শান্ত শিশুমার, হাঙর কুম্ভীর সম নাই দন্তে ধার। নবীন কুমারকে খুশি করবার জন্যই যেন পরপর আরও কয়েকটি শুশুক নদীর জলে ডিগবাজির কসরত দেখায়। ক্রমে পদ্মা নদী ছেড়ে বজরা একটি ছোট নদীতে প্রবেশ করল। সামনের কোনো গঞ্জ থেকে তরি তরকারি ও ডাল ক্রয় করতে হবে। এই নদীর পরিসর ছোট হওয়ায় দুপারের গাছপালা স্পষ্ট দেখা যায়। বসন্ত ঋতুর আগমনে অনেক বৃক্ষে নতুন পাতা গজাচ্ছে। নবীন কুমার মুগ্ধভাবে তাকিয়ে দেখে যে বিভিন্ন গাছের পাতার সবুজ রঙও কত ভিন্ন ভিন্ন। কলা গাছের নতুন পাতা লাঠির মতন সোজা হয়ে গোটানো থাকে। এইসব কিছুই নবীন কুমারের কাছে অভিনব। জলের পাশে এক পদি বক দেখে তার মনে পড়ে মহাভারতের ধর্মবকের কথা, যে যুধিষ্ঠিরকে নানা প্রকার কূট প্রশ্ন করেছিল। গ্রন্থের পৃষ্ঠায় বর্ণিত দৃশ্য যেন অকস্মাৎ উঠে আসছে তার চোখের সামনে। মাঝে মাঝে দেখা যায় গোবর দিয়ে নিকোনো ঝকঝকে মাটির কুটির। ছোট ছোট ছেলেরা বজরা দেখে দৌড়ে এসে হাত তুলে চিৎকার করে। দূর থেকে কে যেন ডেকে ওঠে, আমিনা, ও আমিনা, এদিকে আয় মোড়ার মুখী। নবীন কুমারের মনে হয় এই কণ্ঠস্বর যেন তার কত চেনা। বহু যুগ আগে ঠিক এইখানে নদী তীরে এই রকমভাবে সে আমিনা ডাক শুনেছিল। পর মুহূর্তেই তার শরীর একটি চিন্তায় কেঁপে ওঠে। যদি তার শ্রবণ শক্তি নষ্ট হয়েই থাকত তাহলে বঞ্চিত হতো এইসব আনন্দ থেকে। না, সেরকমভাবে বেঁচে থাকা অনর্থক, তাহলে সে নিশ্চয়ই আত্মঘাতী হতো। আবার একসময় সে ভাবে তার এই মারাত্মক ব্যাধিটি এক হিসেবে তার মঙ্গল সাধনই করেছে। ব্যাধি হয়েছিল বলেই তো তার জননী তাকে নদীপথে ভ্রমণে পাঠিয়েছেন, নইলে তো এসব কিছুই এখন দেখা হতো না। এবার থেকে সে প্রতি বৎসর একবার নদী ভ্রমণে আসবে। একটা রঙিন পাখি ঝুপ করে জলে পড়ে যেতেই নবীন কুমারী চেঁচিয়ে উঠল, ওমা সরোজ, দেখো দেখো, একটা পাখি জলে ডুবে গেল, মরে গেল আপনা আপনি। মাঝি মাল্লারা হেসে উঠে তার কথা শুনে। একজন বলে, আগে না কর্তা বাবু, ও পাখি বড় শেয়ানা, ওগুলোরে কয় মাছরাঙা পাখি, জল থেকে কুচো মাছ ধরে খায়। নবীন কুমারের আবার বিস্ময় লাগে, আকাশের পাখি জলেও ডুব দিতে পারে? সত্যি তো, পাখিটা একটা ছোট চাঁদা মাছ ঠোঁটে নিয়ে আবার উড়ে যায়। সে নির্নিমেষে পাখিটার দিকে চেয়ে থেকে বলে, সরোজ কি সুন্দর না? সরোজিনী বলে, হ্যাঁ, আপনি ওপরে থাকবেন, আমি এখন নাইতে চললুম। সরোজ, একদিন নদীতে নাইবে তোমাতে আমাতে?
মা গো, নদীতে নাইব কি? এত জল দেখলেই আমার ভয় করে। জল দেখলে তোমার ভয় হয়? কই এতদিন বলনি তো। বজরার উপরে ভয় নেই, কিন্তু জলে নামতে পারবো না। আমি নদীতে নামবো, আমি সাঁতার শিখব। পর মুহূর্তেই সে হাঁক দেয়, দুলাল, দুলাল। বজরা কিনারে ভিড়ছে। দুলাল আর দিবাকর গঞ্জের হাটে নামবার জন্য গলুইয়ের কাছে দাঁড়িয়ে। ডাক শুনে দুলাল ওপরে উঠে এলো। নবীন কুমার জিজ্ঞেস করলো, দুলাল, তুই সাঁতার জানিস? দুলাল তো বাল্যকাল থেকেই নবীন কুমারের সঙ্গে সঙ্গে সর্বক্ষণ থাকে, সে আর সাঁতার শিক্ষার সুযোগ পেল কোথায়? সে উত্তর দিল, আগে না। নবীন কুমার বিরক্ত হয়ে বলল, কেন শিখিসনি? তুই একটা উল্লুক। আজ্ঞে। আমি নদীতে নাইব, তুই আমার পাশে দাঁড়িয়ে থাকবি। সাঁতার জানিস না, আমি যদি ভেসে যাই তুই আমায় বাঁচাবি কি করে? আপনি নদীতে নামবেন? সে হবে না, কর্তামা পই পই করে নিষেধ করে দিয়েছেন, আপনাকে যেন কিছুতেই জলে নামতে না দেওয়া হয়। সে কথা পরে, তুই সাঁতার শিখিসনি কেন? আজ থেকেই সাঁতার শিখতে লেগে যা। আগে দিবাকর দাদাও জলে নামতে বারণ করেছেন। তুই কার হুকুমে চলিস, আমার না দিবাকরের? কি বলেছি মাথায় ঢুকেছে? আজ থেকে সাঁতার শিখতে লেগে যাবি। আজ্ঞে। কিয়ৎকাল পরে নবীন কুমার বোটের ছাদ থেকে নেমে আসে নিজের কামরায়। এখন তার গ্রন্থ পাঠের সময়। নানা প্রকার চাপল্য দেখালেও নবীন কুমার তার সমবয়সী যুবকদের তুলনায় অনেক বেশি পড়াশোনা করেছে। পাঠ তার নেশা। সে বই পড়ে পালঙ্কে শুয়ে উপুড় হয়ে। স্নান সেরে ধৌত বস্ত্র পরে সরোজিনী এলো সেই কামরায়। শুষ্ক গামছা দিয়ে সে মাথার ভিজে চুল ঝাপড় দিতে লাগলো। তাতেও নবীন কুমারের পাঠের মনোযোগ ভঙ্গ হলো না। তারপর সরোজিনী আরশির সামনে দাঁড়িয়ে সিঁথিতে সিঁদুর লাগাতে লাগাতে জিজ্ঞেস করলো, আপনি কাল কি স্বপ্ন দেখেছেন, আমায় বললেন না? গ্রন্থ সরিয়ে রেখে নবীন কুমার সরোজিনীর সদ্য সিক্ত প্রফুল্ল মুখখানি দেখে মুগ্ধ হলো। বাইরের প্রকৃতির মতন সেই কিশোরীটিকেও যেন নতুনভাবে আবিষ্কার করছে। উঠে বসে সে বলল, সরোজ, কাল স্বপ্নে দেখলুম আমি যেন স্বর্গে চলে গেছি। সরোজিনী তৎক্ষণাৎ রাগত ভ্রুভঙ্গি করে বলল, ছি, আবার ওই কথা। নবীন কুমার বিস্মিত হয়ে বলল, কেন, কি হলো? স্বর্গে যাওয়া দোষের? আপনি বলেছিলেন না আর কখনো মরার কথা উচ্চারণ করবেন না? ও হো, সেই কথা। না না, মরার কথা বলিনি, এ হলো গে সশরীরে স্বর্গে যাওয়া। যেমন যুধিষ্ঠির গেছিলেন। না না, যুধিষ্ঠিরের মতন বুড়ো বয়সে নয়, পুরুরবার মতন। তুমি মহারাজ পুরুরবার উপাখ্যান জানো? মহাভারতে আছে। না, জানি না।
আমি তোমায় পড়ে শোনাবো। স্বপ্নে দেখলুম মহারাজ পুরুরবার মতন আমিও স্বর্গে গেছি। দেবসভায় আমার বসবার জায়গা দেওয়া হয়েছে খাতির করে, আর সেখানে উর্বশী নাচছেন। তারপর হঠাৎ বুকের মধ্যে ধরাস করে উঠলুম। দেখলুম কি জানো, উর্বশীর মুখখানা একেবারে অবিকল তোমার মতন। যা, সব মিছে কথা। মোটেই মিছে কথা নয়, মা কালীর দিব্যি, সত্যি দেখলুম তুমি আমার পানে চেয়ে হাসলে। বুঝেছি আপনি আমায় নিয়ে রঙ্গ করছেন। তুমি বিশ্বাস করলে না সরোজ, একদম হুবহু মিলে গেল। কালিদাসের নাটকে আছে বিক্রমোর্বশী ঠিক এই রকম। তুমি এসো, আমার পাশে বসো, আমি তোমার নাটকটা পড়ে শোনাচ্ছি। এখন শুনতে পারবো না, ও বেলা, এখন আমার কাজ রয়েছে না। এখন আবার কি কাজ? নে এলুম, এখন পুজোয় বসবো। পুজো টুজো রাখো, শুনেই দেখো না কি সুন্দর গল্প, কেমন দিব্যি কবিতার ভাষা। পুজো ছেড়ে আমি গল্প শুনতে বসবো? শোনো কথা, আমার মা বলে দিয়েছেন প্রত্যেক দিন যেন মন দিয়ে শিব পুজো করি, আমাদের বংশের ধারা। কায়েতের মেয়ের আবার অত পুজো বাতিক কেন? শিবের মতন বরই তো পেয়েছ, আবার শিব পুজো করার কি দরকার? ঠাকুর দেবতা নিয়ে অমন ধারা কথা বলবেন না কো। নবীন কুমার দ্রুত পালঙ্ক থেকে নেমে এসে সরোজিনীকে আলিঙ্গন করে বলল, চেয়ে দেখো, আমি তোমার জ্যান্ত শিব নই। সরোজিনী আর্তকণ্ঠে বলল, ও মা, এ কি করলেন, ছুঁয়ে দিলেন? আমায় আবার নাইতে হবে, পুজো করার আগে কাকেও ছুঁতে নেই। নবীন কুমার পত্নীর গণ্ডে ওষ্ঠ স্থাপন করে ফিসফিস করে বলল, আবার নেও বরং, এখন একটুখানি আমার পাশে বসো। সরোজ, মানুষ পুজো করে কেন? ভগবানকে পাওয়ার জন্য তো। কাব্যপাঠ করলেও ভগবানকে পাওয়া যায়। সরোজিনী ছটফটিয়ে বলল, আমায় ছেড়ে দিন। নবীন কুমার বলল, তুমি বিশ্বাস করলে না, আমাদের শাস্ত্রেই বলেছে কাব্যের স্বাদ হলো ব্রহ্মস্বাদ সহোদর, অর্থাৎ ব্রহ্মের সমান সমান। এসো, আমার পাশে একটু বসবে, এসো। সরোজিনী প্রায় ক্রন্দনের উপক্রম করে বলল, পুজোর নাম করে পুজোয় না বসলে পাপ হয়। আপনার মঙ্গলের জন্যই তো পুজো করি, আবার নে পুজো সেরে আসি, তারপর আপনার কথা শুনবো। নবীন কুমার তাকে ছেড়ে দিয়ে বলল, বেশ যাও, কিন্তু ছেড়ে দিচ্ছি এক শর্তে, এরপর থেকে আর আমায় আপনি আপনি বলবে না, তুমি বলবে।
সরোজিনী চক্ষু প্রায় কপালে তুলে বলে, ওমা, সে কি অসম্ভব কথা! মেয়ে মানুষ কখনো স্বামীকে তুমি বলে? স্বামী গুরুজন না? ছাই গুরুজন। চাকর বাকররা সব আপনি বলে, আর তুমিও আপনি বলবে। আজ থেকে হুকুম দিলুম, লোকজনের সামনে না বলো, আমার কাছে যখন একলা থাকবে তখন শুধু তুমি করে বলবে। আমার পাপ হবে না? সব পাপ আমার। আমি তোমার শিবের মতন স্বামী, সব পাপ আমি খেয়ে ফেলতে পারি। সরোজিনী স্নান করতে চলে যাওয়ার পর নবীন কুমার একলাই কালিদাসের নাটকটি খুলে বসল। কিছুক্ষণ পড়ার পর তার আবার কি খেয়াল হলো, বইটি সমেতই সে উঠে চলে গেল পাশের কামরায়। সেখানে একটি টেবিলের ওপর দোয়াতদানি ও শকুনির পালকের কলম রাখা আছে এবং একটি লাল রঙের খেরোর খাতা। দিবাকররা সেই খেরোর খাতায় হিসেবপত্র লেখে। নবীন কুমার একটি টুল টেনে নিয়ে বসে খাতাটি খুলে সাদা পৃষ্ঠা বার করল। তারপর কালিতে কলম ডুবিয়ে মুক্তাক্ষরে লিখল, বিক্রমোর্বশী, মহাকবি কালিদাস বিরচিত, শ্রী নবীন কুমার সিংহ কর্তৃক বঙ্গভাষায় অনুবাদিত। তারপর সে লিখতে লাগলো চরিত্রলিপি। মনে মনে তখনই সংকল্প করে নিল যে ফিরে গিয়ে বিদ্যোৎসাহিনী সভার পক্ষ থেকে এই নাটকের অভিনয় করাবে সে। সে স্বয়ং নেবে পুরুরবার ভূমিকা। এরপর থেকে 4 দিন নবীন কুমারের আর অন্য কোনো বিষয় হুঁশ রইল না। সে এক টানা লিখে যেতে লাগলো নাটক। এদিকে দুলালচন্দ্র প্রতিদিন নদীতে নেমে জল দাপিয়ে প্রাণান্তকর পরিশ্রমে শিখতে লাগলো সাঁতার। কিন্তু নবীন কুমারের আর সেদিকে একটুও মন নেই। সরোজিনী মধ্যরাত্রে ঘুম ভেঙে দেখে তখনও তার স্বামী জাহাজি লণ্ঠন জেলে লিখে চলেছে। রাত্রে নোঙর করা বজরা ঢেউতে দুলছে সামান্য, শোনা যায় জোয়ারের ছলাৎ ছলাৎ শব্দ। এছাড়া সব দিক নিস্তব্ধ। সরোজিনী জিজ্ঞেস করে, হ্যাঁ গা, আপনি ঘুমোবেন না? শরীর আবার খারাপ হবে যে। নবীন কুমার মুখ তুলে শুধু একবার তাকায়, একটিও কথা বলে না। আবার রচনায় মনোনিবেশ করে। কখনো কখনো বিরক্তিতে কুঞ্চিত হয় তার ললাট। বজরার বহরে অনেক রকম মানুষই আনা হয়েছে, কিন্তু কোনো সংস্কৃত পণ্ডিত আনা হয়নি। নবীন কুমারের সংস্কৃত জ্ঞান ততটা প্রখর নয়। মাঝে মাঝে দু একটি সমাসবদ্ধ পদের জটিলতায় সে দিশাহারা হয়ে যায়। তখন সে আন্দাজ মতন কোনো একটা অর্থ বসে দেয়। ফিরে গিয়ে কোনো পণ্ডিতকে দিয়ে শুধরে নিলেই হবে। মাঝে মাঝে কোনো নগরে বন্দরে যখন বজরা থামে, তখন লোক মারফত সমস্ত কুশল সংবাদাদি দিয়ে পত্র পাঠানো হয় বিম্ববতীর কাছে। নির্দিষ্ট কোনো বন্দরে বিম্ববতীর কাছ থেকেও পত্র নিয়ে এসে লোক অপেক্ষা করে থাকে।
নবীন কুমারের স্বাস্থ্য ফিরেছে এবং শ্রবণ ও স্মৃতিশক্তিরও পুনরুত্থান হয়েছে জেনে বিম্ববতী আনন্দ সাগরে ভাসছেন। গতকালই তিনি সংবাদ পাঠিয়েছেন যে তাহলে আর বিলম্ব করা কেন, এবার তো ফিরলেই হয়। জীবনে এই প্রথম তিনি পুত্রমুখ অদর্শন করে এত দীর্ঘদিন রইলেন। এখন তিনি অধীর হয়ে উঠেছেন। তাছাড়া চৈত্র মাস পড়ে গেছে, যে কোনো সময় কালবৈশাখী ওঠার সম্ভাবনা। এ সময় নদীপথ নিরাপদ নয়। বজরার বহর এখন ফেরার মুখ ধরেছে, কিন্তু ফিরতে ফিরতে আরও পক্ষকাল তো লাগবেই। নাটকের অনুবাদটি সম্পূর্ণ করতে নবীন কুমারের মোট 11 দিন লাগল। শরীরে একটু ক্লান্তিবোধ নেই, বরং মনে অদ্ভুত আনন্দ। একটা কাজ শেষ করার তৃপ্তি অন্যরকম। এর আগে নবীন কুমার ছোটোখাটো দু চার পাতার রচনা লিখেছে, কিন্তু একসঙ্গে এতখানি লেখেনি। তার আত্মবিশ্বাস হলো তাহলে সে গ্রন্থকার হতে পারবে। এতগুলি দিন অনবরত শুয়ে বসে থাকার ফলে তার হাত পায়ে খানিকটা যেন জড়তা এসেছে। তার ইচ্ছে করলো খানিকটা লাফ ঝাঁপ করতে, তীরে নেমে কিছুক্ষণ দৌড়তে। সেদিন অপরাহ্নে সে উঠে এলো বজরার ছাদে। আকাশময় কোদালে মেঘ, হাওয়া দিচ্ছে শনশন করে, ঝড় উঠতে পারে। দিবাকর চিন্তিতভাবে কথাবার্তা বলছে মাঝি মাল্লাদের সঙ্গে। নবীন কুমার চেয়ে দেখল নদীর দক্ষিণ পাশে এক স্থলে একটি সুন্দর বাঁধানো ঘাট। তার কিছু দূরে একটি ছোট টিলার ওপরে একটি বেশ বড় সাদা রঙের অট্টালিকা, তার চারদিকে নিবিড় গাছপালা। সে জিজ্ঞাসা করল, এ স্থানটির নাম কি? দিবাকর বলল, আগে ইব্রাহিমপুর, সামনেই আর কিছু দূরে ময়নাডাঙ্গা, সেখানে আমরা বজরা ভিড়ব। টিলার ওপরে বড় বাড়িটির এক কোণে একটি লোহার চোঙ, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। জায়গাটি নবীন কুমারের বেশ পছন্দ হলো। সে বলল, মেঘ উঠেছে, আর সামনে যাবার প্রয়োজন কি? এখানেই বজরা ফেরানো হোক না, আমি একটু হাত পা ছড়াবো। দিবাকর বলল, আর একটুক্ষণ অপেক্ষা করুন, ময়নাডাঙ্গার আর দেরি নেই। এই জায়গাটি ভালো নয় গো। কেন? এ জায়গাটি মন্দ কিসের? এখানে বড় নীলকর সাহেবদের হেঙ্গামা। ওই যে টিলার ওপর বাড়িতে দেখছেন, ওইটা নীলকুঠি। নীলকুঠি রয়েছে বলে কি এ তল্লাটে মানুষজন যেতে পারবে না? এ আবার কেমন ধরা কথা? আগে নীলকররা বড় অত্যাচার করে, মানের মান রাখতে জানে না। এখানকার লোকজন অনেকে ভয় পালিয়েছে। কি নাম বলে জায়গাটা? ইব্রাহিমপুর। এখানে আমাদের জমিদারি আছে না? ছিল, সেসব জমি আমরা নীলকরদের ইজারা দিয়ে দিয়েছি। ওনাদের অত্যাচারে আর রক্ষা করা গেল না। ভালো আখের ক্ষেত ছিল, বড়বাবুর আমলে ইব্রাহিমপুর থেকে বিলক্ষণ মোটা টাকা উসুল হতো, সেসব গেছে, রয়েছে শুধু কুঠি বাড়িটি।
সেখানে কে থাকে? জনাচারেক কর্মচারী রাখা হয়েছে, দেখাশোনা করে। বজরা ভেড়াও, আমি সেই কুঠিতে একবার যাব। আগে হুজুর, ও কথা উচ্চারণ করবেন না। সাত করে কেউ নীলকরদের কাজ ঘেঁষে? কথায় বলে বাঘে ছুলে 18 ঘা আর নীলকরে ছুঁড়ে 36 ঘা। দিবাকর, আমি কখনো নীলকর সাহেব দেখিনি। তারা কি বাঘ সিংহের চেয়েও হিংস্র? ইংরেজ এদের শাসন করছে, তা বলে কি লোককে দেশ ছাড়া করবে? নীলকরদের ভয় সবাই পালালে ওদেরই বা কাজ চলবে কি করে? তুমি মিছে মিছে ভয় দেখাচ্ছ। বজরা ভেড়াতে বলো, আমি একবার নেমে দেখব। দিবাকর হাত জোড় করে কাচুমাচু মুখে বলল, ছোটবাবু, দয়া করে এই হুকুমটা দেবেন না, দয়া করে আমার কথাটা শুনুন। কর্তামা অনেক করে বলে দিয়েছেন যেখানে সেখানে যেন না নামি। মেঘের যা চেহারা, ঝড় উঠতে দেরি আছে, এর মধ্যেই বেলাবেলি আমরা ময়নাডাঙ্গা পৌঁছে যাব, তখন আপনি ডাঙ্গায় নেমে হাত পা ছড়াবেন। তুমি এত ভয় পাচ্ছ কেন বলো তো দিবাকর? হুজুর, জায়গাটা অপয়া। অপয়া? কিসের অপয়া? আপনার বড় দাদা গঙ্গানারায়ণ সিংহ এই জায়গা থেকেই নিরুদ্দেশ হয়েছিলেন। নবীন কুমার কয়েক পলক এক দৃষ্টে স্থিরভাবে তাকিয়ে রইল দিবাকরের মুখের দিকে। তারপর অত্যন্ত কঠোর কর্কশ কণ্ঠে বলল, দিবাকর, আমি বলছি না বজরা ভেড়াতে, তুমি আমার সঙ্গে ছলিবলি করছো? ধমক খেয়ে ঘাড় হেঁট করল দিবাকর। বিড়বিড় করে বলল, কর্তামা আমার উপর ভার দিয়েছিলেন, আমাকে তিনি যা নয় তাই বলবেন। ফের দেরি করছো? সেই ঘাটেই লাগলো বজরা। একদা মধ্যরাত্রে এখান থেকেই অদৃশ্য হয়েছিল গঙ্গানারায়ণ। পুরনো আমলের মাঝি মাল্লা কয়েকজন এখনও রয়েছে এই বাজরায়। তারা সেদিনের কথা স্মরণে এনে পরস্পরের প্রতি চেয়ে নীরব হয়ে রইল। দুলালকে সঙ্গে নিয়ে ঘাটে নামল নবীন কুমার। গঙ্গাদাদার কথা আর তেমনভাবে মনে পড়ে না, কিন্তু তার মনে পড়ল সম্প্রতিকালের একটি ঘটনা। বিধুশেখরের কন্যা সুহাসিনীর পুত্রের অন্নপ্রাশনের দিনে সুহাসিনী অকস্মাৎ গঙ্গানারায়ণের প্রসঙ্গ উত্থাপন করে ক্রন্দন করেছিল। সুহাসিনীও তো অনেক বালিকাবস্থাতেই দেখেছে গঙ্গানারায়ণকে। মানুষ চলে যায়, তবু কোথাও কোথাও এমন গভীর ছাপ রেখে যায়। সুহাসিনী সেদিন গঙ্গানারায়ণের জন্য কেঁদেছিল। সেই কথা মনে পড়ায় নবীন কুমারেরও চক্ষু জ্বালা করে উঠল। কোনো কথা না বলে সে বসল পাথর বাঁধানো ঘাটটিতে। তার মনে হলো যেন তার জ্যেষ্ঠ ভ্রাতা গঙ্গানারায়ণের আত্মা অদৃশ্য থেকে তার দিকে চেয়ে আছে। স্থানটি অদ্ভুত রকমের স্তব্ধ। নীলকরদের কুঠি থেকেও কোনো আওয়াজ আসছে না।
একটু পরে হঠাৎ বড় বড় ফোঁটায় বৃষ্টি নামল। দুলাল ব্যস্ত হয়ে বলল, ছোটবাবু শিগগির বোটে চলুন, একদম ভিজে যাবেন। নবীন কুমার কোনো উত্তর দিল না। সে বসে ভিজতে লাগলো বৃষ্টিতে অনেকক্ষণ ধরে। কর্মচারীদের শত ডাকাডাকিতেও সে কর্ণপাত করল না।